ইনশাল্লাহ এই এলাকার সন্তানরা বাড়ির থেকে গরম ভাত খেয়ে বিশ্ববিদ্যালয়ে পড়বে, বিশ্ববিদ্যালয় করবো আমরা।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ডিগ্রি কলেজকে বিশ্ববিদ্যালয় করার প্রতিশ্রুতি দিয়েছেন কলেজটির প্রতিষ্ঠাতা আমানুল্লাহ আমান।
এই জিয়াউর রহমানের নামে যে কলেজ হয়েছে, যদি আল্লাহ তাআলা আমাকে বাঁচায় আর যদি আমি মরে যাই, ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি আজকে আসার কথা ছিল, ইনশাল্লাহ এই এলাকার সন্তানরা বাড়ির থেকে গরম ভাত খেয়ে বিশ্ববিদ্যালয়ে পড়বে, বিশ্ববিদ্যালয় করবো আমরা।
আজ দুপুরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ডিগ্রি কলেজের একাদশ শ্রেণীতে ভর্তি হওয়া শিক্ষার্থীদের নবীনবরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। এ সময় কলেজে ভর্তি হওয়া নতুন শিক্ষার্থীদের বরণ করে নেয় পুরাতন শিক্ষার্থীরা। সেই সাথে শিক্ষক, শিক্ষার্থী ও অতিথিদের হাতে তুলে দেওয়া হয় শুভেচ্ছা স্মারক। দীর্ঘ পনেরো বছর পর আমানুল্লাহ আমানকে পেয়ে শিক্ষার্থী এবং এলাকাবাসীর ঢল নামে কলেজ প্রাঙ্গণে।
এজন্য স্মরণ করে দিচ্ছি, তার সন্তানের চেয়েও বেশি।